আমাদের আবেদন থাকবে যে প্রত্যেকটি জায়গায় হোক সরকারি হোক বেসরকারি হসপিটালগুলোতে যেন যারা আন্দোলনকারী রয়েছে, যে বয়সেরই হোক না কেন, আন্দোলনকারী যারা রয়েছে ঢাকার হোক ঢাকার বাইরের হোক, সকলের এই চিকিৎসা ফিটি যেন মওকুফ করা হয়, কিংবা যদি সেখানে কোনো পেমেন্ট করা প্রয়োজন হয় সেটি যেন রাষ্ট্র সেই দায়িত্বটি নেয়। এটি একটি কথা। আরেকটি কথা হচ্ছে, আমাদের অনেক আন্দোলনকারী রয়েছে কিংবা অনেক সমন্বয়ক সহ সমন্বয়ক রয়েছে, কিংবা ইভেন এখন আমরা দেখছি যে নতুন বিভিন্ন গ্রুপ তৈরি হচ্ছে, যারা কেউ ভালো উদ্দেশ্যে কেউ অন্য কোনো অসৎ উদ্দেশ্যে আসলে হসপিটালগুলোতে প্রচুর পরিমাণে পরিদর্শনে যাচ্ছে। এটি যাওয়ার বেশ কিছু সমস্যা রয়েছে, তাদের অনেক বড় সংখ্যায় যাচ্ছে, যেটি আমাদের ওইখানকার আসলে স্বাস্থ্যগত যে নিরাপত্তা কিংবা পরিচ্ছন্নতা এই ইস্যুটিকে সমস্যা করে। অনেকে খাবার দিয়ে দিতে টিম নিয়ে যাচ্ছে, অনেকে পুরো মিডিয়া টিম নিয়ে যাচ্ছে সেখানে। আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট এবং আপনাদের মাধ্যমে সকলের কাছে রিকোয়েস্ট, আমরা ওই হসপিটালের ভিতরের যে নিরাপত্তা কিংবা স্বাস্থ্যগত যে ঝুঁকি, এই বিষয়গুলো মাথায় রেখে সেখানে যেন পর্যাপ্ত যতটুকু আমাদের হাইজিন মেনটেন করা উচিত সেটুকু যেন আমরা করি।
আমরা দেখেছি যে আমাদের সমন্বয়ক এবং সহ সমন্বয়কের নামকাওয়াস্তে সমন্বয়ক এবং সহ সমন্বয়কের নাম সর্বস্ব সমন্বয়ক এবং সহ সমন্বয়কের উৎপাত বেড়ে গিয়েছে। তারা অনেক বেশি সেবা করতে গিয়ে, সুবিধা দিতে গিয়ে তাদের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্নিত করছে। সেজন্য যাতে করে আহতরা চিকিৎসা সেবা নির্বিঘ্নে পায়, সেজন্য আজকে স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট প্রত্যেকটি সরকারি হসপিটালে, পুনরাবৃত্তি করছি, স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট করে দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র আহতদের চিকিৎসা করা হবে এবং সেই চিকিৎসাটি হবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের অর্থ লাগবে না। এবং শুধুমাত্র চিকিৎসা প্রক্রিয়ায় নাই, বরং মেডিকেল ইকুইপমেন্টস যে ক্রয় করার ক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রেও কোনো ধরনের টাকা লাগবে না। দ্বিতীয়ত যে বিষয়টি, প্রাইভেটের ক্ষেত্রে যেই টাকা ইতিমধ্যে নেওয়া হয়েছে, এই টাকাটি রিফান্ড কিভাবে করা যায় সেটি নিয়েও আমাদের কথা হয়েছে। ওনারা আমাদের আশ্বস্ত করেছেন, যারা ইতিমধ্যে প্রাইভেটে টাকা দিয়ে দিয়েছেন তাদের টাকাটি রিফান্ড করা হবে এবং পরবর্তীতে প্রাইভেটে আর কোনো ধরনের চিকিৎসার টাকা লাগবে না। অর্থাৎ আমরা যদি দেখি আহতদের চিকিৎসার সরকারি এবং বেসরকারি খাতের যেই সেবাটি রয়েছে সেই সেবাটি সম্পূর্ণভাবে ফ্রি করে দেওয়া হয়েছে, আজকে থেকে সম্পূর্ণভাবে ফ্রি।